হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো এখন থেকে আমি ভিডিও শুরু করলাম বন্ধুরা, প্রায় এখন দুটো বাজে। তো এখন সেজে গুজে যাচ্ছি বিয়ে বাড়িতে। তো আজকে তিন তিনটা নিমন্ত্রণ আছে, তো দুপুরবেলায় বেরিয়েছি। মামার শালির বিয়ে, তো মাসি হয়, ওখানে নিমন্ত্রণও আছে, আবার মাসিকে আমার সাজাতেও হবে। তো আগেই যাচ্ছি, মেকআপ করতে গেলে তো একটু সময় নিয়ে করতে হয়। চলে আসলাম বিয়ে বাড়িতে। এই যে বিয়ে বাড়ির সামনে দাঁড়িয়ে আছে, এখন ভিতরে ঢুকবো। তো বিয়ে বাড়ির ভিতরে ঢুকে পড়লাম, বিয়ে বাড়ি একদম জমজমাট। তো ওইদিকে বাইরে আবার পূজা চলছে। এইদিকে মাসিকে সাজাচ্ছি, প্রায় আর হয়েই গেছে সাজানো। তো এইদিকে আমাদের এই যে বুনু চলে আসছে, আর এইদিকে মাসিকে সাজানো কমপ্লিট, মাসি এখন ঘুরছে। তো এইদিকে মাসিকে তো সাজানো কমপ্লিট। তো সাজানোটা কীরকম হয়েছে সবাই কমেন্ট করে বলবে। আর মাসিকে আমি জিজ্ঞাসা করছি কীরকম হয়েছে সাজানো, মাসি বলছে ভালো হয়েছে। তো আমি এখন একটু বাইরের দিকে যাচ্ছি, সন্ধ্যা হয়েছে, আর আমি এখনও বাইরের দিকটা দেখিনি ঠিক মতো করে, আর মণ্ডপটাও দেখিনি। এই যে এটা হচ্ছে আমাদের দাদু, এটা হচ্ছে মানে মাসির বাবা আর কি।